কয়েকদিনের টানা ভারী বৃষ্টি এবং ভারত থেকে ছেড়ে দেওয়া পানির তীব্র চাপে প্লাবিত হয়েছে ফেনী, কুমিল্লা এবং খাগড়াছড়ি সহ দেশের দক্ষিণাঞ্চলের বহু এলাকা। ইতোমধ্যেই ওই অঞ্চলগুলোতে ভয়াবহ রকমের মানসিক বিপর্যয়ের সৃষ্টি হয়েছে। বিভিন্ন সূত্র বলছে, এই মুহূর্তে পুরোপুরিভাবে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে ফেনী জেলার সাথে। যথাযথ আন্তরিকতার সাথে উদ্ধার কার্যক্রম চালানো সম্ভব না হলে প্রাণহানির সংখ্যা বাড়তে পারে আশঙ্কাজনক হারে। বিপর্যয় মুখে আছে গবাদি পশু এবং হাঁস মুরগি। শেষ খবর পাওয়া পর্যন্ত বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে দেশের দক্ষিণাঞ্চলের সবগুলো নদীর পানি। অন্তত গত তিন দশকে এমন ভয়াবহ বন্যা দেখেনি ওই এলাকাগুলো। বন্যার মূল কারণ হিসেবে চিহ্নিত করা হচ্ছে উজান থেকে পানি আসা। গেল কয়েক সপ্তাহ ধরে ভারী বৃষ্টিপাত হচ্ছে ভারতের ত্রিপুরা রাজ্যে, ফলে ওই অঞ্চলের শঙ্কা দেখা দেয় বন্যার। তাই কাল বিলম্ব না করে ভারত খুলে দিয়েছে মুহুরী নদীর সাথে মুখে লেগে থাকা তাদের বাঁধ। আর উজান থেকে আসা এই পানির চাপে ভেসে গিয়েছে লাখ লাখ মানুষের শেষ অবলম্বন। প্রত্যেক বছরই তো ছোট কিংবা বড় আকারের বন্যা পরিস্থিতির শিকার হয় বাংলাদেশ। তবে পরিসংখ্যান বলছে এসব বন্যার পিছনে সবচেয়ে বড় দায়ী হলো ভারতের তৈরি করা এই বাঁধের। বাংলাদেশের অন্তত ত্রিশ থেকে পঁয়ত্রিশটি নদী পথে তৈরি করা হয়েছে বাঁধ, যা তৈরি করেছে ভারত সরকার। এর মধ্যে প্রত্যেক বছরই আলোচনায় উঠে আসে ফারাক্কা এবং টিপাইমুখ বাঁধ। এই বাঁধগুলোর মূল লক্ষ্য হলো শুষ্ক মৌসুমে নিজেদের অভ্যন্তরে পানি আটকে রাখা। তবে সময়ের প্রয়োজনে অতিরিক্ত পানির চাপ সামলাতে না পেরেই তারা ছেড়ে দেয় উক্ত বাঁধ। এসব বাঁধের ফলে বাংলাদেশের বঞ্চিত হচ্ছে আন্তর্জাতিক পানি আইন অনুযায়ী তাদের পানির ন্যায্য হিস্যা থেকে। এর ফলে ভয়াবহ নাব্যতা সংকটে পড়েছে দেশের নদী এবং নালাগুলো। তিস্তা নদীর পানি নিয়ে বাংলাদেশের আক্ষেপ বহু পুরনো। সম্প্রতি চীন বাংলাদেশকে তিস্তা ব্যারেজ তৈরি করে দেওয়ার প্রস্তাব দিয়েছিল, তবে সে প্রস্তাব আমলে নেয়নি সরকার। বাঁধের বিপরীতে বাঁধ নির্মাণের এই স্বপ্ন বাংলাদেশের বহু পুরনো, কিন্তু কোনো এক অদৃশ্য ইশারায় হাসিনা সরকার চীনের সেই প্রস্তাব নাকচ করে দিয়েছিল বলে তা এখন অনেকটাই স্পষ্ট। তবে প্রশ্ন হচ্ছে, বাঁধের বিপরীতে বাঁধ নির্মাণ কি আসলেই কোনো সমাধান? যদি বাংলাদেশের পাশ থেকে বাঁধ নির্মাণ শুরু করা হয়, তাহলে উজান থেকে আসা পানি কোথায় যাবে? এমন প্রশ্নের জবাবে বিশেষজ্ঞরা বলেন, পানি সমস্যায় একপাক্ষিক কোনো সমাধান নেই, কারণ ভারত থেকে অন্য আসা অতিরিক্ত পানি শেষ পর্যন্ত বাংলাদেশ দিয়েই কিন্তু প্রবাহিত হবে। সেক্ষেত্রে দুই দেশের বাঁধ দিয়ে পানি আটকে রাখা হলে একসময় ভেঙে যাবে বাঁধ, সীমান্তের দুই অঞ্চলেই দেখা দিবে ভয়াবহ বন্যা। তবে সমস্যার সমাধানে বাংলাদেশকে লাগবে এই বাঁধ। দেশের নিজস্ব বাঁধ থাকলে ভারতের ছেড়ে দেওয়া সব পানি হুড়মুড় করে প্রবেশ করতে পারবে না। ধীরে ধীরে সে অতিরিক্ত পানি অন্য কোনো অঞ্চলে প্রবাহিত করে দেওয়া হবে। তবে সেক্ষেত্রে দীর্ঘ হবে ভারতের অংশে বন্যা। যদি এমনটা হয় তাহলেই ভারত রাজি হবে দ্বিপাক্ষিক আলোচনায়। সেক্ষেত্রে এই বাঁধগুলো শুষ্ক মৌসুমে খোলা রাখার ব্যবস্থা হবে। শুকনোর মৌসুমে বাঁধ খোলা থাকলে গভীরতা হারাবে না নদী, উপকৃত হবে দুই অঞ্চলের মানুষ। নদীর নাব্যতা সংকট না হলে বন্যার মৌসুমে ও অতিরিক্ত পানি সামাল দেওয়া যাবে।